প্রিয় দর্শক, আপনারা এই যে যাকে দেখছেন, এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত তমার মা। উনি সম্পর্কে আমার বৌদি হন। তো যে কোনো সামাজিক অনুষ্ঠানে বা যে কোনো ক্রিয়া কার্যকলাপে প্রায় উনাকে আপনারা দেখে থাকেন। উনি যে কোনো অনুষ্ঠানে খুব আপন আপন মনে কাজগুলি করে থাকেন।
বসে তুই যা বসে গল্প গল্প করে যা।
আমরা অনেক প্রতীক্ষার পরে আজ তোমার মাকে পেয়েছি। তোমার মা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি আমি কোয়ানে।
এই বস্তা নিয়ে আপনি এখন কোথায় যাবেন?
এখন যাবো পাতা আনবার, পাতা
তা আপনি পাতা কি আগে থেকে?
গুছানি রয়েছে, খালি যে গর্ব
হুম, ও, বইরা এটা করে বস্তার মুখ বেঁধে আপনি নিয়ে চলে আসবেন, এই মাজায় করে নিয়ে আসবেন, তাই না?
চলে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন তোমার মা এখন বাগানে যাবেন, উনি পাতা আনবেন। এই পাতাগুলি দিয়ে আপনি এখন কি করবেন?
পানি খাবো, বিকেলে জাল দেবো।
ও, উনি এখন এনে রাখবেন, উনি যেমনটি বলছিলেন, আর বিকালে ওইটি জাল দিয়ে শেষ করে ফেলবেন, আবার সকালে আবার আনবেন, আবার জাল দেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দর্শক, তো আমার মাকে যারা যারা লাইক করেন তারা কমেন্টসে আমাদেরকে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক করে একটু শেয়ার করে দেবেন, যাতে আমাদের চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যেতে পারে। দুপুরের এই কাঠফাটা রোদ 27শে মার্চ আপনাদেরকে আর একবার চকচকা রোদের শুভেচ্ছা জানিয়ে রাস্তার পর থেকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। দেখার জন্য ধন্যবাদ।